সর্ষে শাক কারা কারা খেয়েছো? আমার তো ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে এসেছি সর্ষে শাক নিয়ে। পাশের বাসার ভাবি আমাকে এই সর্ষে পাতাগুলো দিয়ে গিয়েছে, ওনার বাগানে করেছিল। আমার বাগানে আসলে করা হয়নি, আর এবার মনে হচ্ছে না আমার বাগানে কিছু একটা ভালো তেমন হবে, কারণ এবারের ওয়েদার কোনো ঠিক নেই। একেই রৌদ্র, এই বৃষ্টি, গাছ অনেক নষ্ট হয়ে গিয়েছে, অলরেডি লাগিয়েছি, পরে হয়তো বা আরও লাগাতে হবে, দেখা যাক কি হয়। আর ভাবির বাগানে এই সর্ষেগুলো নাকি সর্ষে শাকটা একটু ঠান্ডার মাঝেও হয়, আমার জানা ছিল না, তাহলে আমি আগেই লাগিয়ে নিতাম আমার বাগানেও। তো ভাবি আমাকে দিয়ে গিয়েছে, আসলে একটা পাতাও নষ্ট হয়নি মাশাআল্লাহ। আর আমি সুন্দর করে ভালোভাবে এভাবে কুচি করে নিয়েছি, তারপর হাত দিয়ে একদম চিপে চিপে আমি সর্ষের পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেন ধরতে গেলে বলা যেতে পারে মানে একদম চিপে চিপে ধুয়েছি যেন তিতা না লাগে। অনেকে আবার ভাপ দিয়ে পানিটা ফেলে দেয় যে তিতা লাগার জন্য, বাট আমি এভাবে ভালো করে ধুয়ে একটু চিপে নিলেই এটার যে রসটা বের হয়ে যায় তখন আর তিতা লাগে না। আর আমি একটু পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি, শাক মানেই তো একটু পেঁয়াজ রসুন বেশি করে দিতে হয়। আর এবার সর্ষের পাতাগুলোও দিয়ে দিচ্ছি, আর জাস্ট একটু লবণ দিব, এছাড়া তো আর এটাতে কিছু লাগবে না। শুকনো মরিচও দেওয়া যায়, বাট আজকে আর শুকনো মরিচ দিচ্ছি না, কাঁচা মরিচ দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। আর চুলাটা একদমই হাই ফ্লেমে রেখেছি, কারণ চুলার আঁচটা হাই ফ্লেমে থাকলে দেখা যাবে যে এটার কালারটা চেঞ্জ হবে না, লো ফ্লেমে থাকলে দেখা যাবে যে একটা টিয়া টিয়া কালার চলে আসবে। তো আমি ওই কালারটা করতে চাচ্ছি না, আমি চাচ্ছি একটা গ্রিনিশ কালারই রাখতে। তবে একদম সিদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে নামিয়ে ফেললে মানে এটার কালারটা গ্রিনিশই থাকে। আমি আরেকটু ভাজা ভাজা করেছি। অনেক সময় অনেক শাক হয় না যে একটু বলে ঠিকই যে ভিটামিন থাকে না, আসলেই থাকে না, বাট তারপরও মনে হয় যে মজা লাগে একটু বেশি ভাজা ভাজা করে নিলে, মানে খেতে অনেক মজা লাগে আমার কাছে মনে হয় আর কি। সো এই অবস্থায়ও কিন্তু এই শাকটা খেয়ে নেওয়া যাবে যে এরকম যখন গ্রিনিশ হয়ে গিয়ে এসেছে। বাট আমি এটাকে আরেকটু ভাজা ভাজা করছি, মনে হচ্ছে ভাজা ভাজা করলে একটু বেশি মজা লাগবে। আসলে আমি খালি খালি অর্ধেক কিন্তু খেয়ে ফেলেছি, মানে ভাত ছাড়াই, এটা এত মজা হয়েছিল। কাঁচামরিচ দিয়েছি শুধু, শুকনো মরিচটা আর দেইনি, কারণ অনেক সময় মানহা দেখা যায় যে সব খাবারই আমার সঙ্গে একটু একটু ও ট্রাই করে, তাই শুকনো মরিচটা আর দিইনি। আর শাক টাইপের খাবারগুলো ও একটু লাইক করে। এই হচ্ছে আমার সর্ষে পাতার শাক। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।